বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একদম ছোট্ট একটা আলোচনা করতে চলেছি ইংরেজি সম্পর্কে। তো ব্যাপারটা হচ্ছে, ইংরেজি নিয়ে আমরা অনেকেই টেনশনে থাকি। তো তোমাদের সামনে কিন্তু একটা আলোচনা আমি এর আগেও করেছিলাম যে এই টেনশন থেকে কীভাবে মুক্তি পাবে এবং কীভাবে ইংলিশে সবচেয়ে কম পরিমাণ পড়ে একটা ভালো রেজাল্ট করবে। তো তোমরা যারা সেই ভিডিওটা দেখেছো, আশা করি তাদের ইংরেজি নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। শুধুমাত্র যে টিপসগুলো শেয়ার করেছি সেগুলো ফলো করে পরীক্ষাটা দেবে, তাহলেই কিন্তু মোটামুটি 60 মার্কস হাতের মুঠোয় এটা কিন্তু ধরে রাখতেই পারো। যারা সেই ভিডিওটা দেখোনি তাদের বলবো সেই ভিডিওটা দেখে নিতে, চ্যানেলে গিয়ে দেখলেই পাবে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তো যাই হোক, আজকের আলোচনা আমরা জাস্ট একটু পরীক্ষার আগ মুহূর্তে বিষয়টাকে একটু ঝালিয়ে নিতে চাই যে আমরা কোন কোন বিষয়ের উপর নজর দেবো বা কোন কোন বিষয়টাকে ঠিক পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন কোন বিষয়গুলো একটু ভালো করে দেখে যাব, সেই বিষয় নিয়ে আজকে বলি। দেখো, ব্যাপারটা হচ্ছে যে স্বাভাবিকভাবে পরীক্ষার আগের মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা একটা লং প্র্যাকটিস সেই মুহূর্তে কিন্তু করতে পারি না। আমি জাস্ট কিছু টিপস তোমাদের দিতে পারি যে জিনিসগুলো অল্প সময়ের মধ্যে তোমরা রেডি করে নিতে পারবে এবং এটুকু রেডি করতে পারলেই মোটামুটি কিন্তু একটা ভালো স্কোর কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। প্রথমে আসি আমাদের সিন। তো স্বাভাবিকভাবে সিনের ক্ষেত্রে আমরা তোমাদের বলেছিলাম যে এবছর the cat সব থেকে ইম্পর্টেন্ট, তারপরে রয়েছে আওয়ার রানওয়ে কাইট এবং the passing away of Bapu, এই তিনটে পার্ট রয়েছে। তো স্বাভাবিকভাবে দ্য ক্যাটের ক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড পার্ট, আওয়ার রানওয়ে কাইটের ক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড পার্ট এবং the passing away of Bapu এটার ক্ষেত্রে সেকেন্ড এবং থার্ড পার্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা the cat এবং আওয়ার রানওয়ে কাইটের যে পার্টটা বললাম, যে ইউনিট দুটোর কথা বললাম, এই দুটো ইউনিটগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, এখান থেকেই প্রশ্ন আসবে, এটা কিন্তু মাথায় রেখো। দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিটের শেষে যে বইয়ে যে অ্যান্সার শিটটা দেওয়া আছে বা বইয়ে যে কোশ্চেন মার্কসটা দেওয়া আছে সেই কোশ্চেনগুলো একটু ফলো করবে। তার মধ্যে এমসিকিউ রয়েছে, তার মধ্যে তোমার কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে, 2 marks question answer, 1 mark question answer, SAQ টাইপের কোশ্চেন অ্যান্সার, এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করবে, কারণ ওর মধ্যে থেকেও কিন্তু প্রশ্ন হুবহু কমন চলে আসে। ওকে, পোয়েমের ক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম the snail, C fever এবং ফেবেল, এই তিনটে খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে the snail. এবার দেখা যাক the snail এবং সি ফিভার। কবিতার ক্ষেত্রে মনে রাখবে পোয়েমের ক্ষেত্রে আমাদের 8 মার্কের প্রশ্ন আসে এবং এমসিকিউগুলো খুব সাধারণ মানের আসে। এসিকিউগুলো কবিতার লাইন তুলে কিন্তু তুমি ব্যাখ্যাটা লিখতে পারো, বা কিছু না বুঝলেও অন্তত প্রশ্নের সঙ্গে মিল রেখে সেই পার্টটা তুলে দেবে, এটাই কিন্তু তোমার কাজ। এইটুকু করলেও অন্তত কিছু মার্ক কিন্তু পাবে, শূন্য কিন্তু পাবে না। আর সিনের ক্ষেত্রে সেটা পোয়েম বলো বা প্রোজ বলো, এক্ষেত্রে কিন্তু নম্বরটা ইজি ব্যাপার, অতটা টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ সিনের ক্ষেত্রে নম্বরটা তোলাটা খুব কঠিন নয়, কারণ এটা তোমাদের হাতের বিষয়। নেক্সট যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তো এই যে পার্টগুলো বললাম, বিশেষ করে সিনের ক্ষেত্রে the cat এবং আওয়ার রানওয়ে কাইট are the passing বা পুরো পার্টটাও বলেছি, আর পোয়েমের ক্ষেত্রে the snail এবং সি ফেভার মোস্ট ইম্পর্টেন্ট দুটো করে বললাম, তবে ফেবেলটাও দেখে যাবে, না দেখার কিছু নেই। তো এই পার্টটা কিন্তু তোমাকে খুব ভালো করে রেডি করতে হবে, কারণ এখান থেকে কিন্তু তোমার প্রশ্ন আসবে। দেখো, আনসিনে গ্যারান্টিতে বলা যায় না যে কোনটা পরীক্ষায় আসবে কোনটা পরীক্ষায় আসবে না, কি তাই তো? কিন্তু আনসিনে আমরা কিন্তু একটা ভাবনা বুঝতে পারি যে কোন কোন বিষয় থেকে আসবে। তো স্বাভাবিকভাবে এবছর ডিফরেস্টেশন, আমি তোমাদের বলেছিলাম যদিও এর আগের বার, যে environmental degradation, accident, news paper report, global warming, হ্যাঁ, আর্থকোয়েক, যুদ্ধ, কারেন্ট ইস্যু, বিভিন্ন রকম বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প, এই বিষয়গুলো সম্পর্কে আসতে পারে।
তো স্বাভাবিকভাবে তোমাদের এই বিষয়ে টিপসও দিয়েছি, প্রশ্নগুলো দেখবে, এমসিকিউ এর প্রশ্নগুলো প্যাসেজের সঙ্গে একটু মিলিয়ে একটু সময় নিয়ে উত্তরগুলো করার চেষ্টা করবে, তাহলে দেখবে অবশ্যই অবশ্যই ভালোভাবে। যদি একদমই কিছু না বুঝতে পারো তাহলে অন্তত ব্রড যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর শেষের দিকে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের যে শব্দগুলো রয়েছে, ওয়ার্ডগুলো রয়েছে, সেই ওয়ার্ডগুলো অন্তত আনসিন প্যাসেজের মধ্যে খুঁজে দেখবে যে কোথায় কী আছে, তারপর বুঝে দরকার হলে সেই লাইনটা তোমরা ওখানে লিখবে। When, how, এরকমই তো প্রশ্ন থাকে, হু, হুজ, এই টাইপসের প্রশ্ন থাকে। তো স্বাভাবিকভাবে বেসিক কোশ্চেনই আসে, খুব যে কঠিন টাইপের কোশ্চেন সেটা কিন্তু ওখান থেকে হয় না। আর এমসিকিউ এর পার্টগুলো বা 2 মার্কস বলো বা 1 মার্কস বলো, সেগুলো সবসময় প্যাসেজের উপর ডিপেন্ড করবে। প্যাসেজটাকে আমি যদি কোনো ওয়ার্ডের মিনিং না জানতে পারি সেটাও কিন্তু কোনো ফ্যাক্টর নয়। প্যাসেজের ওয়ার্ডের মিনিং যদি আমার না জানা থাকে তাহলে স্বাভাবিক নিয়মে আমার ওয়ার্ড যেটা রয়েছে সেই ওয়ার্ডের যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার আনুষঙ্গিক একটা ভাবনা চিন্তা করে কিন্তু আমাকে উত্তরটা লিখতে হবে। কিন্তু খাতা একদম ফাঁকা রেখে আসবে না, ভুলভাল লিখবে না, সঠিকভাবে লেখার চেষ্টা করবে। হাতে এনাফ টাইম পাবে, কিন্তু হাতে এনাফ টাইম পাবে, অধৈর্য হলে চলবে না, মাথাটা ঠান্ডা রেখে লিখতে হবে। কারণ যারা দুর্বল প্রকৃতি তারা কিন্তু সিন এবং আনসিন এই দুটো হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্লেস, যেখান থেকে কিন্তু তোমাদের নম্বরটা সংগ্রহ করতে হবে এবং খুব ইজি পদ্ধতিতে কিন্তু এই সিন এবং আনসিন এখান থেকে কিন্তু এই যে 40টা মার্ক রয়েছে এই 40 মার্কের মার্কস কিন্তু তোমরা সংগ্রহ করে নিতে পারো। নেক্সট আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে সেক্টরটা, সেটা হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেক্টর। তোমাদের একটা কথা বলে রাখি, দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেক্টর নিয়ে আমি এই মুহূর্তের আলোচনা কিছু করার নেই, কারণ ওটা একটা লং পার্ট এবং সারা বছরের প্র্যাকটিসেবল ব্যাপার। যারা সারা বছর প্র্যাকটিস করেছো তারা অবশ্যই ভালো কিছু করতে পারবে, আর যারা সারা বছর প্র্যাকটিস করনি তাদের জন্য একটু বলে রাখবো যে তোমরা ওই একটা পার্ট রয়েছে যেটা হচ্ছে ফ্রেজাল ভার্বটা চুজ করতে হয়, ভার্বের ফর্ম দেখে শুধু লিখতে হয়, ওই পার্টটা একটু করার চেষ্টা করো, ওখান থেকে একটা ভালো মার্কস পাওয়া যেতে পারে। আর প্রথমে যে ভোকাবুলারি পার্টটা রয়েছে অর্থাৎ আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, ওই পার্টটাও কিন্তু একটু মাথাটা ঠান্ডা রেখে হল ম্যানেজমেন্টের ওপর লক্ষ্য রেখে যদি তুমি একটু লিখতে পারো তাহলে কিন্তু ওই পার্টটা থেকেও কিন্তু তুমি ভালো মার্কস পেতে পারো। তো এই জায়গাটা লিখবে। আর ব্যাকরণ থেকে অ্যাকচুয়ালি 3 থেকে 4 মার্কের কোশ্চেন আসে, অর্থাৎ যে ওই যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপরে তোমার কি বলে turn into affirmative sentence, split into two sentence, voice change, degree change, narration change, এই যে বিষয়গুলো এখান থেকে মাত্র 3 মার্কের প্রশ্ন আসে। অর্থাৎ ওই পার্টটা যে হ্যাবক বিষয়, ওই পার্টটা করিনি বলে যে আমি পারবো না কিছু, আমি নম্বর পাবো না কিছু, এরকমটা কিন্তু না হবার কিছু নেই, সেটা কিন্তু একটা বোকামি হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? সেটা টোটালি একটা বোকামি হয়ে যাবে। অর্থাৎ আমি যে 3-4টে পার্ট পারি না সেটা নিয়ে টেনশন নেই, যারা পারে তারা ঠিকই আছে, কোনো ব্যাপার নেই, তারা তো ভালো করবে, এটা অস্বাভাবিক কিছু না, সারা বছর প্র্যাকটিস করেছে তো ভালো করার জন্য, এটা তো বুঝতে হবে। কিন্তু যারা সারা বছর প্র্যাকটিস করেনি অন্তত আর্টিকেল, প্রিপোজিশন আর যেটা যে বললাম ফিল ইন the ব্ল্যাঙ্কসের যেটা রয়েছে ফ্রেজাল ভার্ব দিয়ে, ওই পার্টটা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারলেই কিন্তু একটা ভালো মার্কস কিন্তু তোমরা পাবে। এটুকু শুধু ক্লুটা দিয়ে রাখলাম, চেষ্টা করবে।
নেক্সট আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টের ক্ষেত্রে আমি তোমাদের এর আগে একটা জিনিস দিয়েছিলাম, কারণ এবার একটা তিনটে রাইটিংয়ের ভেতরে একটা রাইটিং একদম সবার কমন পাওয়া উচিত, সবারই কমন পাওয়া উচিত। আর যে কিছু পড়েনি সেও কিন্তু একটা রাইটিং খুব ভালোভাবে লিখতে পারে। সেটা কি? সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার, কারণ এই পরীক্ষাতে আসবেই। এবং আমি তোমাদের জন্য এডিটোরিয়াল লেটারের একটা ফরম্যাটও তোমাদের সামনে তুলে ধরেছি। আমি দরকার হলে এডিটোরিয়াল লেটারের ফরম্যাটটা আমি তোমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে লিঙ্কটা তোমরা দেখে নিয়ে এই শুধু জাস্ট ফরম্যাটটাও যদি জানা থাকে, ফরম্যাটটা যদি জানা থাকে, সেই ফরম্যাটটা হুবহু লিখে দাও, লিখে দিয়ে যেটা প্রশ্ন বলেছে সেখানে সেটা ফিল আপ করে দাও, তাহলেও কিন্তু তুমি 10-এর মধ্যে ন্যূনতম 8-9 মার্কস কিন্তু ইজিলি পাবে, ইজিলি। তাহলে কিছু পায় আর না পায়, আমার কিন্তু এই ইংরেজিতে এবার এডিটোরিয়াল লেটারের ফরম্যাটটা যদি আমি ঠিকঠাক করে করতে পারি তাহলে কিন্তু 8-9 মার্ক আমার হাতের মুঠোয়। তাহলে এটা তো আমি নিতেই পারি, এটা তো আমি নিতেই পারি, এটা তো আমাকে কেউ কেড়ে নিতে পারবে না। তো তোমরা যারা দুর্বল তাদের বলবো কিছু করো আর না করো, এডিটোরিয়াল লেটারের ফরম্যাটটা কিন্তু মাথার মধ্যে নিয়ে যাও, কারণ ওইখানে তোমার 7-8 মার্ক কিন্তু একদম হাতের মুঠোর মার্ক, ওই মার্কটা কেউ ছেড়ে এসো না, এটা তোমাকে বলে রাখলাম। তবুও বিভিন্ন লেটারগুলো রয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট লেটারগুলো রয়েছে, আমি এর আগেও বলেছি, এখন আর বলে কারণে সময় নষ্ট করতে চাইছি না। যারা প্রয়োজন তারা চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখো লাস্ট মিনিট সাজেশন রয়েছে, সেখান থেকে তোমরা ওগুলো একটু দেখে নিতে পারো। 4-5টা লেটার দিয়েছি, সেই 4-5টা লেটার, ঠিক আছে। আর যেটা সেকেন্ড ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে প্রসেসিংটাও কিন্তু প্যারাগ্রাফের মধ্যে রয়েছে, তো এবছর কিন্তু প্রসেসিংটা দেওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো এই প্যারাগ্রাফগুলো কিন্তু তোমাকে দেখতে হবে খুব ভালোভাবে। A memorable day, your aim in life, হ্যাঁ, তারপরে visit to a tour of historical interest, global warming, তারপরে deforestation, pollution, importance of water conservation, এই যে পার্টগুলো রয়েছে। তারপরে স্বাভাবিকভাবে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প কীভাবে ফরমেশন হয়, নিউজ পেপার কীভাবে পাবলিশ হয়, মানে প্রসেসিংয়ের ভেতরে এইগুলো। আর আলু চিপস, তারপরে তোমার ম্যাঙ্গো চিপস, লেমন স্কোয়াশ, এগুলো তো বেসিক ব্যাপার, এটা নিয়ে আমি যাচ্ছি না। তো ওই বিষয়টা। আর একটা যেটা বিষয় ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে বায়োগ্রাফি এবং স্টোরি। তো তোমাদের আমি যেটা বলেছি, দেখো তিনটে পার্ট আমাদের পরীক্ষাতে আসবে, তিনটে পার্টের মধ্যে আমাদের দুটো পার্ট করতে হবে, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। তার মধ্যে তিনটে পার্টের মধ্যে তিনটে পার্টই আমাদের করতে হবে। তার মধ্যে এডিটোরিয়াল লেটার আমরা করবই, এটা একদম নিশ্চিত এবং ভালোভাবে করব। আচ্ছা, প্যারাগ্রাফ প্রসেসিংয়ের মধ্যে একটা পার্ট আমাদের আসছে, আর বায়োগ্রাফি এবং স্টোরি এ দুটোর মধ্যে, মানে এই চারটের মধ্যে তিনটে পার্ট আসবে, এটুকু শর্ট করে এটুকু বললাম। নোটিশ আমাদের আসবে না, ওসব করার এখন কোনো দরকার নেই। স্টোরি আসলে যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেই পয়েন্টগুলোর উপর বেস করে লিখতে হবে, আর একটু স্বাভাবিকভাবে স্টোরি লেখার প্যাটার্নটাও একটু শিখতে হয়, বুঝে নিতে হয়, ঠিক আছে। বায়োগ্রাফি লিখলে তো বায়োগ্রাফি লেখারও একটা ফরম্যাট আমি তোমাদের দিয়েছি। বায়োগ্রাফি পরীক্ষায় যদি আসে তাহলে কিন্তু 20-তে 20, একদম মজায় মজা, কারণ ওই এডিটোরিয়াল লেটারের 10 ফরম্যাট রয়েছে, বায়োগ্রাফি 10 ফরম্যাট রয়েছে। এই দুটো জায়গা ক্লিক করো, যদি কপালে থাকে 20-তে 20 কমন পাবে, কিচ্ছু না পড়ে রাইটিংয়ে। এটুকু শুধু তোমাদের বলে দিলাম। কি বললাম বোঝা গেল? আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আমি দুটো লিঙ্কই দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এই বায়োগ্রাফির লিঙ্কটাও ভালোভাবে দেখে নিও, আর এডিটোরিয়াল লেটারের লিঙ্কটাও ভালো করে দেখে নিও। আর একটা যেটা আসবে সেটা প্যারাগ্রাফ বা স্টোরি, সেটা একটু নিজের মতো করে লিখে নিতে হবে। আর প্যারাগ্রাফ তো অনেকগুলোই সাজেশনে দিয়েছি, কারণ ওটা তো গ্যারান্টি দিয়ে কিছু হয় না, কারণ একটাই আসে প্যারাগ্রাফ।
বা বায়োগ্রাফি যাই আসুক না কেন একটা আসবে। তো সেক্ষেত্রে তো আন্দাজে বলা যাবে না যেটা আসবে না, তবে এই প্যারাগ্রাফ আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবার তোমাদের এডিটোরিয়াল লেটার, প্যারাগ্রাফ আর স্টোরি, প্যারাগ্রাফের মধ্যে প্রসেসিংটাও কিন্তু আছে। এই জিনিসগুলো তোমাকে করতে হবে। যে কথাগুলো বললাম একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, যেটুকু হাতে সময় আছে কাজে লাগানোর চেষ্টা করো, বেটার রেজাল্ট হবে। ধন্যবাদ।